গুগল মুফতি, ইউটিউব শেখ আর মিডিয়া হুজুর দেখে পাগল হবেন না। কি করণীয় আপনাদের আমি সেইটাই বলবো আজকে। এটার একান্ত প্রয়োজন বর্তমান সময়ে। মানুষকে বিপদে, আরে ভাই আপনি যদি ইউটিউব থেকে মাসলা মাসাইল শিখে মানুষ আহলে হাদিসে যাচ্ছে, মানুষ মানুষ বিভিন্ন ধরনের মসলকে যাচ্ছে, সঠিক যে সঠিক যে আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত বলতে আপনারা অন্য কিছু মনে করবেন না, অন্য কিছু মনে করবেন না। নবীজি আর সাহাবায়ে কেরামের যে পথ, সেই পথকেই বলা হয় অরিজিনাল খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামাত। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর ওয়াজ এই ধরনের আলিমদের শুনবেন যিনি সঠিক হক সম্পূর্ণ আলিম। দুই নম্বর, যিনি সঠিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের উপর চলাফেরা করছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর যিনি আছেন অটল অচল অনড়, তার আলোচনা শুনবেন। এখন আপনারা বুঝবেন কিরকম যে উনি আলিম কিনা না। আমি একটি সঠিক মানে সংক্ষেপে একটা সূত্র বলে দিয়ে যাব, সংক্ষেপে একটা সূত্র বলে দিয়ে যাব। আমি আমি কার আলোচনা শুনবো? প্রথম নম্বর আমি বলেছি যিনি হক আলিম, যিনি সম্পূর্ণ আলিম। কিভাবে বুঝবেন সম্পূর্ণ আলিম? আমি আবার বলছি, কিতাব মতে বলছি, আলিম হতে হলে তিনটি জিনিসের প্রয়োজন। আমি আলিম কিনা না, আমার মধ্যে যদি তিনটা গুণ থাকে, তিনটা বৈশিষ্ট্য থাকে, তাহলে আমি আলিম। আর তিনটার মধ্যে যদি একটা পাওয়া না যায়, আল্লাহর কসম, দুইটা মিলেছে একটা মিলে নাই, আল্লাহর কসম ওনার আলোচনা শোনা যাবে না, যাবে না, হারাম। ওনার আলোচনা শোনা যাবে না। তিনটা গুণ একজন মানুষের মধ্যে পাওয়া যেতেই হবে। আর যদি তিনটার মধ্যে আমি দুইটা পেলাম, একটা পেলাম না, ওনার আলোচনা শোনা যাবে না, যাবে না। এক নম্বর হল, এক নম্বর গুণ হল, যদি তিনি আলিম হন তাহলে আল্লাহ পাকের কোরআনে করিম পবিত্র কালামুল্লাহ শুদ্ধভাবে সহিভাবে তেলাওয়াত করতে হবে। একজন আলিমের এক নম্বর গুণ হলো কোরআনে করিম বিশুদ্ধভাবে সহিভাবে তিনি তিলাওয়াত করতে পারবেন। সুবহানাল্লাহ। যেটাকে বলা হয় লেহনে জলি, লেহনে খফিফ, কোন ধরনের আক্ষরিক ভুল থাকবে না, কোন ধরনের যেটাকে বলা হয় ইখফা ইজহার, আপনারা মসজিদে পড়েছেন সবাহি মক্তবে গুন্না, এই ধরনের ভুল থাকবে না। একজন আলিমের প্রথম গুণ হলো সঠিক এবং শুদ্ধভাবে কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবেন। সুবহানাল্লাহ। আমি আমার মন গড়া কথা বলছি না, এর দলিল পিছনে দিচ্ছি। আল্লাহ পাক সূরা আলে ইমরানের একশত চৌষট্টি নম্বর আয়াতে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ পাক বলছেন, আমি আমার বান্দাদের উপর, মুমিনদের উপর করুণা করেছি, রহম রহম করেছি, আমি তাদের উপর আমার পক্ষ থেকে রাসূল বা পয়গম্বর প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রাসূলদের, নবীদের প্রথম কাজ ছিল আল্লাহ পাক যে কোরআনে করিম আসমানি কিতাব নবীদেরকে দিয়েছেন, যেমন কি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানি কিতাব দিয়েছেন। সর্বপ্রথম নবীদের দায়িত্ব ছিল আল্লাহ পাকের কোরআনে করিম তিলাওয়াত করে মানুষদেরকে শুনিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমার নবীদের দায়িত্ব, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও দায়িত্ব ছিল কোরআনে করিম সর্বপ্রথম মানুষকে বোঝানো না, মানুষকে তাফসীর করা না, তিলাওয়াত করে মানুষদেরকে, মক্কাবাসীর মানুষদেরকে, মদিনার মানুষদেরকে শুনিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। একজন আলিমের এক নম্বর মৌলিক বৈশিষ্ট্য হলো, গুণ হলো, তিনি আলিম হতে হলে এক নম্বর কোরআনে করিম বিশুদ্ধ এবং সহিভাবে তিলাওয়াত করতে হবে। সুবহানাল্লাহ। কোন ধরনের আক্ষরিক অথবা শাব্দিক অথবা অন্য ধরনের কোনো ভুল থাকলে তিনি আলিম নন। এক নম্বর আপনারা যাচাই করবেন, যাকে ওয়াজে আনবেন অন্তত যাচাই করে আনতে হবে। দুই নম্বর কিতাবের মধ্যে লিখেছেন, আলিম হতে হলে, ওয়াজ করার যোগ্যতা থাকতে হলে, আমি ওয়াজ করব এই পরিমাণ যোগ্যতা আমার মধ্যে থাকতে হবে। শুধুমাত্র লেকচারের, আরে ভাই, যিনি মাদ্রাসায় পড়াশোনা করেছে, জীবনে মাদ্রাসায় পড়াশোনা করে নাই, ইউটিউব দেখে বিভিন্ন বই পুস্তক পড়ে, তার ঘরে হাজার হাজার শত শত বই আছে, এই বই বাড়িতে নিজে পড়ে, নিজে স্টাডি করে, নিজে মুতাআলা করে ভালো একজন জ্ঞানী, যোগ্য এবং বিজ্ঞ হয়ে গিয়েছে, তাকে কিন্তু আমি আলিম বলতে পারবো না। সমস্ত দুনিয়ার জ্ঞানও যদি তার ভিতরে থাকে, সে আলিম হওয়ার যোগ্য নয়। বলি নাউজুবিল্লাহ। সমস্ত পৃথিবীর বই পুস্তক কিনে যদি আমি আমি যদি কণ্ঠস্থ করে নেই, জ্ঞান অর্জন করে নেই, কোনো মাদ্রাসায় পড়াশোনা করি না, তাহলে আমি আলিম হওয়ার যোগ্য না, আমি জেনারেল সাধারণ জ্ঞানী। বুঝা গেল? তা আলিম হতে হলে এক নম্বর কোয়ালিটি থাকতে হবে আমার মধ্যে কোরআনে করিম বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। দুই নম্বর কোয়ালিটি হলো দুই নম্বর কোয়ালিটি হলো আলিম হতে হলে আরবি ভাষা, আরবি ভাষার জ্ঞান, যথেষ্ট জ্ঞান একশো ভাগের একশো থাকতে হবে। সুবহানাল্লাহ।
বোঝা গেল? আরবি ভাষা এক লাইন বুঝলাম, দেড় লাইন বুঝলাম না, এক লাইন বুঝলাম, তিন লাইন তিন লাইন গেঞ্জা বুঝ দিয়া গেলাম গিয়া, হবে না। আরবি ভাষার পুঙ্খানুপুঙ্খ জ্ঞান, হান্ড্রেড পার্সেন্ট জ্ঞান আমার মধ্যে থাকতে হবে। আলিম হওয়ার দুই নম্বর কোয়ালিটি। দলিল আছে কোরআনে কারীমে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি কোরআনে কারীমকে আরবিকে আরবিতে নাজিল করেছি যাতে করে সহজভাবে আপনি বুঝতে পারেন। সুবহানাল্লাহ। আরবি ভাষার পূর্ণ দক্ষতা আমার মধ্যে থাকতে হবে। কিছু মানুষ আছে জ্ঞান ভালো না, ইলম নেই, জ্ঞান নেই, শিক্ষা নেই, কিন্তু বক্তৃতায় ভালো, বাগ্মিতায় ভালো। আমি কি বুঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন? ওয়াজে ভালো, জ্ঞান নেই, মাদ্রাসায় বেশি দিন পড়াশোনা করে নাই, কিন্তু ওয়াজে ভালো, কণ্ঠ ভালো, টোন ভালো, পড়া ভালো, আমি তাকে কিন্তু আলিম বলতে পারবো না। তার হাতে আমার ধর্মের কান্ডারি তুলে দিতে পারবো না। সে তোমাকে গন্তব্যস্থলে নিয়ে পৌঁছাবে না, গুমরাহ বানাবে, বিপদগামী করবে, জঙ্গলে নিয়ে চলে যাবে। নাউজুবিল্লাহ। বর্তমানে এইগুলা চলছে আমাদের দেশে। মানুষ কিভাবে আমল করবে পারবে না, এদের আলোচনা শুনে মানুষ আমল করতে পারবে না। আমি মনে রাখবেন, এক নম্বর কোয়ালিটি বলেছি কোরআনে করিম বিশুদ্ধভাবে পড়তে যিনি পারেন। দুই নম্বর আরবি ভাষা, শুধু কোরআনে করিম না, আরবি ভাষার পূর্ণ দক্ষতা যার আছে। তিন নম্বরে এইটাই হলো মেইন। আমি তিন নম্বর যেটা বলছি আলিম হওয়ার কোয়ালিটি বা যোগ্যতা, উনাকে আমি আলিম বলবো, এই তিন নম্বরটা ম্যান্ডেটরি, বহুত গুরুত্বপূর্ণ। এই তিনটার মধ্যে দুইটা যদি থাকে, একটা থাকে না, ওনাকে আলিম বলা যাবে না। তিনটার তিনটাই থাকতে হবে। বলি সুবহানাল্লাহ। আমার মূল আলোচনায় যাব, হয়তো আপনারা খারাপ পাচ্ছেন, কিন্তু আমার বলা একান্ত প্রয়োজন। তিন নম্বর কোয়ালিটি হল, আমি ওনাকে তখন আলিম বলতে পারবো উনি যদি কোনো মাদ্রাসায় কোনো উস্তাদ ধরে, কোনো গুরু ধরে, কোনো শিক্ষক ধরে, কোনো গুরু, গুরু বুঝেন তো, শিক্ষককে গুরু বলা হয়, কোনো উস্তাদ ধরে, কোনো মাদ্রাসায় উস্তাদ ধরে, অথবা কোনো গুরু ধরে, কোনো শিক্ষক ধরে যদি পড়াশোনা করেন, আবার জেসা মেসা শিক্ষক হলে হবে না। জ্ঞানী যোগ্য মানুষকে যদি গুরু মানেন, শিক্ষক মানেন, ওনার খিদমতে থেকে যদি জ্ঞান শিক্ষা অর্জন করেন, ইলম হাসিল করেন, তাহলে আমি ওনাকে আলিম বলতে পারবো। সুবহানাল্লাহ। বোঝা গেছে? যোগ্য একজন ভালো মানের মানুষ, উন্নত চরিত্রবানের আলিম মানুষকে ধরে যদি ওনার খিদমতে থেকে অথবা ওনার মাদ্রাসায় থেকে যদি পড়াশোনা করেন, তাকে আমি আলিম বলতে পারবো। সুবহানাল্লাহ।
আলিম যে ডিগ্রি যতটুকু পড়লে পরে পাওয়া যায়, সেই ডিগ্রি তিনি ওনার খিদমতে থেকে থেকে অর্জন করেছেন, কমপ্লিট করেছেন, তখন তাকে আমি আলিম বলতে পারবো। সুবহানাল্লাহ। আমার মুখের কথা বলছি না, বুখারী শরীফের মধ্যে ইলিম নামক এক অধ্যায় পাঠ আছে। বাংলা বইতে যেভাবে পাঠ থাকে, আরবি কিতাবের মধ্যেও ফতোয়া বা হাদিসের কিতাবেও পাঠ থাকে, বা এটাকে আরবিতে বাব বলা হয়, অধ্যায় বা পাঠ। ইলিম নামক পাঠে, ইলিম নামক অধ্যায়ে বলেছেন আল ইলমু ওয়াত তাআল্লুম, আল ইলমু ওয়াত তাআল্লুম। আমি যদি ভালো একজন গুরু, শিক্ষক, ভালো হুজুর, বুজুর্গের খিদমতে থেকে থেকে আমি যদি উনার মাদ্রাসায় অথবা উনার কাছে থেকে থেকে যদি আমি আমার আলিমানার যে ডিগ্রি কমপ্লিট কোর্স যদি আমি স্টাডি করি, পড়াশোনা করি, তখন আমাকে আলিম বলতে পারবেন, নইলে আর কাউকে আলিম বলা দুনিয়ায় যাবে না। সুবহানাল্লাহ। সংক্ষেপ কথা হলো, আমি যদি কোনো মাদ্রাসায় পড়াশোনা না করে, আমি যদি কোনো ইনস্টিটিউশন, অ্যারাবিক ইনস্টিটিউশনে পড়াশোনা না করে সমস্ত দুনিয়ারও জ্ঞান অর্জন করে নেই, আমাকে আলিম বলা যাবে না। আমি যদি মানুষকে নসিহত করি, আমি যদি মানুষকে উপদেশ দেই, আমি যদি মানুষের সামনে এসে ওয়াজ করি, আমি যদি দুনিয়ার মানুষকে বোঝানোর চেষ্টা করি, কোরআনে কারীমের হাদিসের তাফসীর ভুল ব্যাখ্যা করা হবে, বলি নাউজুবিল্লাহ। নবীজি বলেছেন মান ফাসসারা বিরাইহি ফাকাদ কাফারা। আল্লাহর নবী বলেছেন যে কোরআনে কারীমের তাফসীর করবে, ব্যাখ্যা করবে তার মত অনুযায়ী, তার রায় অনুযায়ী, নবীজি বলেছেন সে তার সে তার স্থান যেন জাহান্নাম করে নেয়। আমি যদি আমার আমার মত অনুযায়ী, আমার রায় অনুযায়ী, আমার অনুযায়ী যদি আমি কোরআনে কারীমের ব্যাখ্যা করি, নবীজি বলেছেন এই মানুষ যেন তার নিজের ঠিকানা জাহান্নাম করে নেয়। বলি নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, আমি বোঝানোর চেষ্টা করছি, আমার দায়িত্ব কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে প্রশ্ন করবেন, দুনিয়ার মানুষকে হক বুঝা বুঝিয়েছ কিনা? আমি আমার দায়িত্ব থেকে আমি বরি হয়ে যাব। সেই সেই বস্তুটির উপর আমল করা আপনাদের উপর ফরজ। শুধু কণ্ঠ শুনে ইউটিউব শেখ আর গুগল গুগল মুফতি আর মিডিয়া হুজুর দেখে পাগল হয়ে বেহুশ হয়ে, আমরা যুবকেরা কণ্ঠের পাগল, বর্তমান সময়ে যুবকেরা কণ্ঠের পাগল। আরে ভাই, ওয়াজটা কিন্তু ওয়াজটা কিন্তু ট্রেডিশন বানাবেন না, ওয়াজটা প্রথা বানাবেন না। আমরা তো ওয়াজকে ট্রেডিশন বানিয়ে ফেলেছি, ওয়াজকে প্রথা বানিয়ে ফেলেছি। ওয়াজ ঢঙ্গের বস্তু নয়, মজাকের বস্তু নয়, জোকসের বস্তু নয়। এই ধরনের মাহফিলের, আমি বলেছিলাম ওয়াজের মাহফিলের প্রয়োজন আছে কিনা না, সেটা বলে দিয়ে আমার মূল আলোচনায় যাব। ওয়াজের মাহফিলের প্রয়োজন আছে, বলে সুবহানাল্লাহ, প্রয়োজন আছে। মনে রাখবেন, এই ধরনের মাহফিল যতদিন দুনিয়ায় চলবে, ওয়াজের মাহফিল, তাফসীরের মাহফিল, আলোচনার মাহফিল, মসজিদ মাদ্রাসা যতদিন পৃথিবীতে জীবিত থাকবে, নবীজির দিন কেউ মেটাতে পারবে না, ততদিন এই জমিনে দিন জীবিত থাকবে। সুবহানাল্লাহ।